আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা যখন নামাজ পড়ি, জানাজা পড়ি, মাটি দিতে যাই, বর্তমানে সিস্টেম বেরিয়েছে, কিছু লোক মাটি দিতে যায়, তো জানাজার নামাজ পড়া হয়ে গেল, বাড়ি পালিয়ে আসলো। দু চারটা লোক গিয়ে মৃত্যু ব্যক্তিকে মাটি দিয়ে চলে আসে, সবাই কিন্তু মাটি দিতে যায় না। আর কিছু লোক আছেন যে জানাজার নামাজের পর যদি দোয়া করেন তো আর দোয়া করে না, দাফন করার পর কিছু লোক দোয়া করে না। কিন্তু আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত দাফন করার পর, জানাজার নামাজের পর আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত মৃত্যু ব্যক্তির জন্য দোয়া করি, আর বাড়িতে এসেও সেই মৃত্যু ব্যক্তির রুহে মাগফিরাতের জন্য দোয়া করি। সুবহানাল্লাহ। আমরা দোয়া করি কি করি না বাবা, একটু জোরে বলতে হবে। কিন্তু যারা দোয়া করে না, তো কেন দোয়া করে না? একটি কথা মনে রাখবেন, মৃত্যু ব্যক্তি হলো দুই প্রকার। এক প্রকারের মৃত্যু হচ্ছে যারা কাফির, মুশরিক, মুরতাদ। আর এক প্রকারের মৃত্যু হচ্ছে যারা মুমিন, ইমানদার, মুসলমান। তো মৃত্যু ব্যক্তি যদি মুসলমান হয়, সেই ব্যক্তির জন্য দোয়া করলে কাজে লাগবে। আর মৃত্যু ব্যক্তি যদি কাফির হয়, মুরতাদ হয়, বেঈমান হয়, জাহান্নামী হয়, তাহলে সেই ব্যক্তির জন্য দোয়া করলেও কোনো উপকারে আসবে না। আজকে আপনাদের মসজিদের কালেকশন হচ্ছিল, যদি কোনো ব্যক্তি বলে যে আমি আবু জেহেলের নামে 5000 টাকা দান করলাম, তাহলে আবু জেহেলের কবরে একটাও নেকি যাবে না, বরং যে দান করবে তার ঈমান চলে যাবে। কিন্তু কোন ব্যক্তি যদি বলে আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে 5000 টাকা দান করলাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই 5000 টাকা দান করার নেকি হযরতে সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিকের খাতায় লিপিবদ্ধ করে দিবে। তো মুর্দা যদি ইমানদার থাকে তার জন্য দোয়া হবে, মুর্দা যদি ইমানদার না থাকে তার জন্য দোয়া হবে না। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিছু টুপিওয়ালা শয়তান বেরিয়েছে, দাড়িওয়ালা শয়তান। শয়তান এখন রেস্টে আছে। কালিয়াচকের একটা লোক ঘুরতে গিয়েছেন একটা বাগিচা জঙ্গলের মধ্যে, দেখছেন একটা লোক সিংহাসনে বসে আছে, তাকে দেখে মনে হচ্ছে তার কোনো চিন্তা নাই। বলেন তো ভাই, আমাদের ভারতের প্রধানমন্ত্রী মোদি, তারও তো কোনো না কোনো চিন্তা আছে। এত বড় একটা দেশের দায়িত্ব আছে, তার চিন্তা আছে কি নাই? যে অঞ্চলের প্রধান রয়েছে তারও চিন্তা আছে, যে গ্রামের মেম্বার আছে তারও কোনো না কোনো চিন্তা আছে, যে ফ্যামিলির মালিক রয়েছে তারও কোনো না কোনো চিন্তা আছে। কিন্তু কালিয়াচকের লোক দেখছে জঙ্গলের মধ্যে একটা লোক বসে আছে, পাও হিলাচ্ছে, ওকে দেখে মনে হচ্ছে ওর কোনো চিন্তা নাই। জিজ্ঞাসা করছে, বাবু তুমি কে? তোমাকে দেখে মনে হচ্ছে কোনো চিন্তা নাই। বলছে আমি ইবলিস। বলছে তুমি ইবলিস, তো তোমার কাজ কে করতেছে? মানুষকে গুমরা করা তোমার কাজ, সমাজে ফিতনা তৈরি করা তোমার কাজ, মানুষকে পথভ্রষ্ট করা তোমার কাজ, গুনার দিকে ধাবিত করা তোমার কাজ, নেকিতে বাধা দেওয়া তোমার কাজ। তুমি মরে গেছো তো তোমার কাজ কে করছে? তো বলছে আমি ওয়াহাবি মৌলবীদেরকে খেলাফত দিয়ে এসেছি।
তারা আমার কাজ চালাচ্ছে, আমি এখন আরাম করতেছি। এই জন্য পৃথিবীর মুসলমান সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এত লোক দারু খাচ্ছে, এদের বিরুদ্ধে ফাতোয়া দেনেওয়ালা নাই, সুদখোরের বিরুদ্ধে ফাতোয়া দেনেওয়ালা নাই, বেনামাজের বিরুদ্ধে ফাতোয়া দেনেওয়ালা নাই। কিন্তু কোন ব্যক্তি যদি জানাজার পরে দোয়া করে নেয়, ফাতোয়া দেনেওয়ালা মওজুদ রয়েছেন, জাহান্নামে চলে যাবে। দাফন করার পর দোয়া করলে জাহান্নামে চলে যাবে। কিন্তু খোদা পাক কি বলছেন? দোয়া করনেওয়ালা জাহান্নামে যায় না, যে যত বেশি দোয়া করে আল্লাহ তাকে তত বেশি ভালো করে, তাকে তত বেশি ভালোবাসে। এবার আমি আপনাদের সম্মুখে কয়েকটি মাসলা এবং তার দলিল দেবো, একটু লক্ষ্য করে শুনেন বাবা। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত আল্লাহ পাকের মেহেরবানিতে জানাজার নামাজ পড়তে যাই। জানাজার নামাজ পড়তে গিয়ে সেখানে কিন্তু আমরা দোয়া করি, করি কি করি না? দোয়া করি। জানাজার নামাজের পরে দোয়া কোথায় থেকে আসলো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিশকাতুল মাসাবির মধ্যে হাদিস, নবী পাক বলছেন, ইদা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু লাহু দুআ। রাসূল পাক বলছেন, যখন তুমি মৃত্যু ব্যক্তির জানাজার নামাজ পড়ে নিবে তো সেই মৃত্যু ব্যক্তির জন্য তোমরা দোয়া করবে। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? রাসূল পাকের হাদিস কি সাক্ষী দিচ্ছেন? এখানে ফা রয়েছেন, এই যে ফা পরক্ষণের জন্য ব্যবহার হয়, অর্থাৎ নামাজের জানাজা কমপ্লিট করে সঙ্গে সঙ্গে মৃত্যু ব্যক্তির জন্য দোয়া করার হুকুম রাসূল পাক দিয়েছেন। এইবার চলে আসেন কিতাবটির নাম সুনানুল কুবরা লিল বাইহাকি, কম বেশি 1150 বছর পূর্বের ইমাম বাইহাকি রাহমাতুল্লাহ আলাইহি লিপিবদ্ধ করেছেন। সেই কিতাবে জানাজার অধ্যায়ে হাদিস রয়েছেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু ব্যক্তির জানাজার নামাজে সালাম ফিরানোর পর মৃত্যু ব্যক্তির দিকে দুই এক কদম গিয়ে তার নিকটবর্তী হয়ে হযরত আলী জানাজা পড়ার পর সেই মৃত্যু ব্যক্তির জন্য দোয়া করতেন। তারপর ওই একই কিতাবে জানাজার চ্যাপ্টারে হাদিস রয়েছেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাজার নামাজ কমপ্লিট করার পর সেই মৃত্যু ব্যক্তির জন্য দোয়া করতেন। আর শুধু তাই নয়, পৃথিবীর মুসলমান, নবী পাকের দ্বিতীয় খলিফা হযরতে সাইয়্যিদনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন জানাজার নামাজ পড়তে গেলেন, তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজার নামাজ কমপ্লিট করে দিয়েছেন, জানাজার নামাজ হয়ে গেছে। জানাজার নামাজ হয়ে যাওয়ার পর হযরতে উমর ফারুক সেখানে গিয়ে উপস্থিত হলেন। তো হযরত উমর ফারুক বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা জানাজার নামাজ দ্বিতীয়বার পড়ে নি। আল্লাহর হাবিব বললেন, জানাজার নামাজ দ্বিতীয়বার হয় না, তাহলে কি করব? রাসূল পাক বললেন, তুমি মৃত্যু ব্যক্তির জন্য দোয়া করতে পারো। হযরত উমর ফারুক কাতারবন্দি হয়ে সবাইকে নিয়ে মৃত্যু ব্যক্তির জন্য জানাজার নামাজ পড়ার পর তিনি দোয়া করলেন। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
এই জন্য পৃথিবীর মুসলমান জানাজার নামাজের পর রসুল দোয়া করতে বলেছেন, জানাজার নামাজ পর আলী দোয়া করেছেন, জানাজার নামাজ পর হযরতে আবু হুরায়রা দোয়া করেছেন, জানাজার নামাজ পর হযরত উমর ফারুক লোকদেরকে সঙ্গে করে নিয়ে কাতার বন্দী হয়ে মৃত্যু ব্যক্তির লাশের সামনে দাঁড়িয়ে দোয়া করেছেন। এই জন্য আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত জানাজার নামাজ পড়ার পর দোয়া করে নবীর সুন্নাতে আমল করি এবং সাহাবায়ে কেরামের সুন্নাতে আমল করি। এবার আপনারা বলেন বাবা, যারা এই কাজকে বিদাত বলে, যে কাজ রাসূল করতে বলেছেন, যে কাজ অসংখ্য সাহাবা করেছেন, বড় বড় সাহাবী হযরতে আলী, হযরত উমর ফারুক, হযরতে আবু হুরায়রা, এত বড় বড় সাহাবী যে কাজ করেছেন, সেই কাজকে যারা বিদাত বলে তারা নবীর কলমা পড়নেওয়ালা মুসলমান হতে পারে না, নিশ্চয় তারা ইংরেজদের দালালি করে মুসলমান। নচেত নবীর করা আমল প্রচার করবে, এটা হক্কানি আলিমের পরিচয়, ঠিক না ঠিক? জোরে বলেন। আর যারা নবী পাকের করা আমলকে, সাহাবায়ে কেরামের আমলকে বিদাত নাজায়েজ বলে ফতোয়া দিবে, এরা কোনোই মতে ইমানদার হতে পারে। এইবার চলে আসেন পৃথিবীর মুসলমান, জানাজার নামাজ কমপ্লিট হওয়ার পর আমরা কি করি? মৃত্যু ব্যক্তিকে দাফন করতে যাই, যাই কি যাই না? জোরে বলেন। মৃত্যু ব্যক্তিকে দাফন করতে গিয়ে দাফন করার সময় আমরা একটা দোয়া পাঠ করি। কোরআন পাকের আয়াত দোয়া হিসেবে পাঠ করা হয়। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক পবিত্র কোরআন পাকে এই আয়াতটি অবতীর্ণ করেছেন। দাফন করতে গিয়ে আমরা এই আয়াতটি পাঠ করে থাকি। কিন্তু বর্তমান সমাজে কিছু কাটমুন্সি বেরিয়েছে। 2025 সালে আমেরিকা এবং ইহুদির খ্রিস্টানদের টাকা খেয়ে তারা ফতোয়া দিচ্ছে যে মৃত্যু ব্যক্তিকে দাফন করার সময় মিনহা খলাকনাকুম পাঠ করা এটা হচ্ছে বিদআত। কিন্তু মনে রাখবেন, কিয়ামতের সকাল পর্যন্ত সূর্য পশ্চিম দিকে উদিত হবে, কিয়ামত পর্যন্ত এই দোয়াকে পাঠ করা কোন মায়ের লাল বিদাত তো দূরের কথা, মানাও প্রমাণ করতে পারবে না।
বেশক, সুবহানাল্লাহ।
এমন কোন মৌলবি পৃথিবীতে নাই যে এই দোয়াকে তারা বিদাত প্রমাণ করবে, কিয়ামতের সকাল পর্যন্ত নয়। এই জন্য আমি আজ থেকে 2-3 বছর পূর্বে চ্যালেঞ্জ করেছি, আমার চ্যালেঞ্জ আছে কিয়ামতের সকাল পর্যন্ত থাকবে, তবে কোনো কাচ্চা বাচ্চা মৌলবীকে নয়, জলঙ্গির বিমল দাসের বেটাকে বসাক, 5 মিনিটের মধ্যে যদি প্রমাণ না করতে পারি যে মিনহা খলাকনাকুম বলে মাটি দেওয়া এটা হচ্ছে একটি মুস্তাহাব নেকির কাজ, তো আমি হার মেনে নিব। আর যদি প্রমাণ করে দিই তো মেনে নিতে হবে যে আহলে সুন্নাত ওয়াল জামাত যেটা করে দলিলের আলোতে করে। বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি, উলামা আহলে সুন্নাত, নারে তাকবীর।
কয়েকটি মাসলার কথা শুনেন বাবা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিতাবটির নাম হচ্ছে সুনানুল কুবরা লিল বাইহাকি, এই কিতাবের মধ্যে হাদিস, মুসনাদ আহমদের মধ্যে হাদিস, কানজুল উম্মালের মধ্যে হাদিস, আরো একাধিক কিতাবে, আমার জানা মতে 11টার চাইতে বেশি কিতাবে হাদিসটি এসেছেন। রাসূল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মেয়ে হযরতে উম্মে কুলসুম ইন্তিকাল করলেন। কেটা? হযরতে উম্মে কুলসুম ইন্তিকাল করলেন। তো হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তিকালের পর আমার নবী মুস্তাফা তিনাকে দাফন করার সময়, মাটি দেওয়ার সময় একটি দোয়া পাঠ করেছিলেন। সেই দোয়াটি কি? দোয়াটি হচ্ছে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমার নবী মুস্তাফা নিজের মেয়েকে এই আয়াতটি পাঠ করে মাটি দিয়েছে। তাই নবীর কালমা পড়নেওয়ালা যারা মুসলমান হবে তারাও মৃত্যু ব্যক্তিকে দাফন করার সময় এই আয়াতটি পাঠ করবে, আর যারা আংরেজদের কলমা পড়া মুসলমান হবে তারাই এটাকে নাজায়েজ এবং বিদাত বলবে।
বেশক বেশক।
তো আমরা তো আহলে সুন্নাত ওয়াল জামাত নবী পাকের দিনকে মেনেছি, সাহাবায়ে কেরামের দিনকে মেনেছি, তাহলে আংরেজদের কথা লওয়ার দরকার আছে? একটু কথা বলতে হবে, কোনো দরকার নাই। নবী পাক মাটি দিলেন, এখন কোন মৌলবি বলবে হাদিসটি জয়ীফ, এখন মৌলবি বলবে হাদিসটি জয়ীফ, কিন্তু ইমামে আহমদ বিন হাম্বাল মুসনাদ আহমদে হাদিসটি উল্লেখ করেছেন। বাইরুত লেবাননের প্রিন্ট, যেই পৃষ্ঠায় হাদিসটি রয়েছেন ওই পৃষ্ঠার হাসিয়াতে লেখা আছে ইসনাদহু হাসান, এই হাদিসের সনদ হলো হাসান পর্যায়ের। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য পৃথিবীর মুসলমান মুহাদ্দিসিনে কেরাম কি বলেছেন, এই হাদিসের প্রতি আমল করা যাবে কি যাবে না এটা বলবে মুহাদ্দিসিনে কেরাম। মুহাদ্দিস চাইতে তো হাদিস বেশি কেউ বুঝে না। তো বিশ্ববিখ্যাত মুহাদ্দিস ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল আজকারের 42 পৃষ্ঠার মধ্যে লিখতেছেন, মৃত্যু ব্যক্তিকে মাটি দেওয়ার সময় বলবে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ইমাম নববী বলতেছেন এই আয়াতটি পাঠ করে মাটি দেওয়া, তিনি বলছেন এটা মুস্তাহাব। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নেকির কাজ, সওয়াবের কাজ। শুধু তাই নয়, পৃথিবীর মুসলমান যারা এই দোয়া পাঠ করাকে বিদাত এবং নাজায়েজ বলেন, লা মাযহাবিদের সবচাইতে বড় মুফতি যার নাম হলো ইবনে বাস, ইবনে বাস নিজের কিতাব মাজমুউল ফাতাওয়ার মধ্যে লিখতেছেন, তাকে প্রশ্ন করা হলো সওয়াল মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা ইনদা দাফান, মৃত্যু ব্যক্তিকে দাফন করার সময় মিনহা খলাকনাকুম এই আয়াতটি পাঠ করা কি? তো জবাব দিতে গিয়ে বলতেছেন হাদা সুন্নাতুন, এই আয়াতটি দাফন করার সময় পাঠ করা মুহাম্মদ রাসূলুল্লাহর সুন্নাত। জোরে বল সুবহানাল্লাহ।
বেশক সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাদের সবচাইতে বড় মুফতি বলছে সুন্নাত, আর আজকের গাধা গালা বলছে বিদআত। চিন্তা করছেন বাবা? এই জন্য আপনাদেরকে বলতে চাই, বর্তমানে কিছু মৌলবি মার্কেটে বেরিয়েছে, এদের কাজ হচ্ছে আংরেজদেরকে খুশি করা, ইহুদিদেরকে খুশি করা, মুসলমানদের মধ্যে বিভ্রান্তি তৈরি করে এদের কবরস্থানে মারামারি লাগানো, মসজিদে মারামারি লাগানো, জানাজার ময়দানে মারামারি লাগানো, ঈদগাহের ময়দানে মারামারি লাগিয়ে মুসলমানদেরকে ধ্বংস করার পরিকল্পনা নিয়ে দাড়ি টুপি লাগিয়ে ময়দানে নেমেছে। এই জন্য পৃথিবীর মুসলমান নবী মুস্তাফা 1450 বছর পূর্বে বলেছেন 72টি ফিরকা জাহান্নামে যাবে, একটি জান্নাতে যাবে, যে আমার আমার সাহাবীর তরিকাতে চলবে তারাই হবে জান্নাতি। জোরে বল
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে জানাজার নামাজের পর দোয়া করা নবী সাহাবীর তরিকা, মিনহা খলাকনাকুম বলে মাটি দেওয়া নবী মুস্তাফার তরিকা। বড় বড় মুহাদ্দিস জায়েজ বলেছেন, লা মাযহাবিদের পিতাও জায়েজ বলেছেন। এই জন্য বর্তমানে যারা এইগুলোকে নিয়ে ফিতনা করে আর এইগুলো মৌলবীর যারা কথা শুনে, তারা এইগুলো মৌলবীর সাথে জাহান্নামে যাবে। আর যারা রাসূলের হাদিসকে ফলো করে, নবী পাকের কথাকে ফলো করে, মুস্তাফা পড়েছেন বলে মিনহা খালাকনাকুম বলে মাটি দেয়, তারা নবীর সঙ্গে জান্নাতে যাবে। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পেরেছেন? মৃত ব্যক্তিকে দাফন করার পর, মাটি দেওয়ার পর দোয়া করে হয় কি হয় না বাবা? কিছু সমাজে গিয়ে দেখবেন যে জানাজার নামাজ পড়ার পর একজন ব্যক্তি বলছেন, হুজুর আমরা একটা জায়গাতে জানাজা পড়তে গেলাম, তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাকিয়ে আছি যে দ্বিতীয়বার সালাম ফিরাবে, তো একবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দ্বিতীয়বার আর সালাম ফিরাইনি, টেনশনে পড়ে গেলাম, একবারই কেন সালাম ফিরালো? তা আমি বললাম যে ফিরালো সে বলতে পারবে একবার কেন ফিরালো, আমি কি করে বলবো? আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম যখন কোন জানাজার নামাজ পড়তেন তো আল্লাহর নবী মুস্তাফা এবং নবী পাকের সাহাবী দুই দিকে সালাম ফিরাতেন। কত দিকে সালাম ফিরাতেন জোরে বলেন? দুই দিকে। যারা একদিকে সালাম ফিরায়, যদি তাদেরটা মেনে নিজে একদিকে সালাম ফিরানো রয়েছে। আচ্ছা বলেন তো বাবা, এক টাকার মধ্যে কি দুই টাকা আছে? কথা বলতে হবে। একের মধ্যে দুই নাই, কিন্তু দুইয়ের মধ্যে এক রয়েছে। তো যদি হাদিসে থাকে একবার সালাম ফিরিয়েছেন নবী, এটাও হাদিসে আছে দুইবার সালাম ফিরিয়েছেন, তো আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত দুইবার সালাম ফিরালাম, তো ওর মধ্যে একবার রয়েছে, তো একবার কার হাদিসও আমল হলো, দুইবার কার হাদিসও আমল হলো। আর যারা একবার ফিরায় দুইবার কার হাদিসটা ছেড়ে দিল, তাহলে আহলে হাদিস, হাদিস মাননেওয়ালা তারা হলো না আমরা হলাম?
জি, প্রকৃত হাদিস মাননেওয়ালা কারা হলো? যারা দুটোই হাদিসকে মানে, আর যারা একটা মেনে একটাকে অস্বীকার করে তারা হাদিস মাননেওয়ালা হলো না, নিজের নফসের গোলামি করনেওয়ালা হলো।
বেশক বেশক।
এই জন্য পৃথিবীর মুসলমান, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজার দাফন করার পর পালিয়ে যেতে নিষেধ করেছেন। আমার নবী মুস্তাফা দাফন করার পর মানুষকে পালিয়ে যেতে নিষেধ করেছেন। একটু আমার দিকে লক্ষ্য করেন, আল্লাহর হাবিব কি বলেছেন। বর্তমান জামানাতে দেখবেন আমাদের সুন্নি মাযহাবে নাই, আলহামদুলিল্লাহ। আমাদের মধ্যে কোনো ব্যক্তি মৃত্যু ব্যক্তিকে দাফন করার পর পালায় না। না পালার কারণটা কি? উঠান কিতাব আবু দাউদ শরীফের মধ্যে সহিহ সনদে হাদিস, আলবানী পর্যন্ত হাদিসটিকে সহিহ বলেছেন। আল্লাহর হাবিব বলছেন, ইদা ফারাগা মিন দাফনিল মাইয়িতি ওয়াকাফাত আলাইহি ক্বালু ইস্তাগফিরু লি আখিকুম। আমার নবী বলছেন, মৃত্যু ব্যক্তিকে দাফন করার পর তোমরা চলে যেও না, দাঁড়াও। ইয়া রাসূলুল্লাহ, দাঁড়িয়ে কি করব? আমার আপনার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালু ইস্তাগফিরু লি আখিকুম, তোমরা তোমার মৃত্যু ভাইয়ের জন্য ইস্তেগফার করো, দোয়া করো। জোরে বল
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মৃত্যু ব্যক্তিকে দাফন করার পর তোমরা চলে যেও না, দাঁড়াও, মৃত্যু ব্যক্তির জন্য দোয়া করো। কেমন ভাবে দোয়া করব? পৃথিবীর মুসলমান, লা মাযহাবিদের ফতোয়ার কিতাব ফাতাওয়া নাসিরিয়ার মধ্যে লিপিবদ্ধ রয়েছে যে আল্লাহর নবী মুস্তাফা মৃত্যু ব্যক্তিকে দাফন করার পর স্বাভাবিক দোয়া করতেন, সবাইকে নিয়ে হাত তুলে দোয়া করতেন। লা মাযহাবিদের গুরু জুবের আলী সেই নিজের কিতাব ফাতাওয়া ইলমিয়ার মধ্যে লিখেছে যে দাফন করার পর এই হাদিস থেকে প্রমাণিত হয় সবাই মিলে হাত তুলে দোয়া করা জায়েজ রয়েছেন, নবী মুস্তাফা করতে বলেছেন। লা মাযহাবিদের সবচাইতে বড় মুফতি ইবনে বাজ মাজমুয়া ফাতাওয়া ইবনে বাজের মধ্যে লিখেছেন, দাফন করার পর সবাই মিলে হাত তুলে দোয়া সাহাবায়ে কেরাম করতেন, তাই দাফন করার পর সবাই মিলে হাত তুলে দোয়া করা এটা জায়েজ, বরং নবী মুস্তাফা করতে বলেছেন। জোরে বল
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে যেই ব্যক্তি পালিয়ে গেল তারা নবীর দিনকে মানলো, না যেই ব্যক্তি দোয়া করলো তারা নবীর দিনকে মানলো? এখন তো যুগ উল্টা চলছে বাবা। যারা রাসূলুল্লাহর কথায় আমল করছে তাদেরকে বিদাতি বিদাতি বলা হচ্ছে, আর যারা শয়তানের পথকে মেনে নবীর দিনকে অস্বীকার করে জানাজার পর দোয়া করা বন্ধ করেছে, দাফন করার পর দোয়া করা বন্ধ করেছে, মাটি দেওয়ার দোয়া বন্ধ করেছেন, খোদার কসম খেয়ে বলি তারা শয়তানের দিনকে ফলো করেছে। আর যারা এগুলো চালু রেখেছে মুহাম্মদ রাসূলুল্লাহর দিনকে তারা জিন্দা রেখেছে। বল সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে হকপন্থী কারা?
যারা নবী এবং সাহাবীর তরিকাতে চলবে, আর যারা নবী সাহাবীর তরিকাকে পিঠ পিছনে রেখে আমেরিকার ফান্ডিং কি বলছে ওটা দেখবে, সৌদির যাকাত কি বলছে ওটা দেখবে, নিঃসন্দেহে তারা জাহান্নামী। তাদেরকে ফলো করনেওয়ালা, তাদের কথা আমল করনেওয়ালা, তারাও জাহান্নামে যাবে। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত পৃথিবীতে কাউরির পরোয়া করে না। নবী এবং সাহাবী যেই দিকে, সুন্নি মুসলমান সেই দিকে। বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবার চলে আসেন পৃথিবীর মুসলমান, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত জানাজার পর দোয়া করি কেন বুঝতে পেরেছেন? নবী করতে বলেছেন, সাহাবা ইকরাম করেছেন। মাটি দিতে গিয়ে মিনহা খলাকনাকুম কেন পাঠ করি? আমার নবী নিজে পাঠ করেছেন। দাফন করার পর দোয়া কেন করি? আমার নবী নিজেই করেছেন।